ये एकदम दिख में मुझे ये छोटा थोड़ा सा
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস তিরিশে জুন, আর এখন আমি চলে এসেছি শোভাবাজার কাঁসা পিতলের মার্কেট শঙ্কর বাসালয়তে।
नहीं घर पे जाएगा कस्टमर
এবার বলি শঙ্কর বাসালয়তে কেন এসেছি। সামনেই শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে তারকেশ্বরে বাবার মাথায় জল টানতে যাওয়া হয়। তো সেই উপলক্ষে শঙ্কর বাসালয় কাঁসা পিতলের বাঁকের আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এসেছি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ শঙ্করদা আমার পাশে বসে আছে। শঙ্করদা সকালবেলা অ্যাপয়েন্টমেন্ট করেছিল, মানে অ্যাপয়েন্টমেন্ট করেছিল, কিন্তু এত কাস্টমারের ভিড় ছিল আমি এসে আবার ফিরে চলে গেছি, ঠিক আছে। আর উনি আমার বলেছিল যে তুমি সন্ধ্যেবেলায় চলে আসবে, আমি ফাঁকা থাকবো, তখন তোমার সব দেখিয়ে দেবো, ঠিক আছে। কারণ আর তো সময় নেই, আর কদিন পরে তো শ্রাবণ মাস পড়ে যাবে, তখন শঙ্কর মানে বিনোদ দা আরও ব্যস্ত হয়ে যাবে, ঠিক আছে। তো আজকে এটা পড়ে গেল কি করে?
ও ও- ওকে তো বললাম।
তো গাইস একটা বোতল পড়ে গেছিলো, এটা জন্য একটু ডিস্টার্ব হয়ে গেল।
ব্লগ হচ্ছে।
তো গাইস এখানে যদি তোমরা আসো কীভাবে আসো তাহলে বলে দিই। এখানে আসতে গেলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন আছে শোভাবাজার, শোভাবাজার শোভাবাজার মেট্রো স্টেশনে গেট থেকে, যে কোনো গেট থেকে বেরিয়ে তোমরা গেট স্ট্রিট মোড়ে আসবে। গেট স্ট্রিট মোড় থেকে পায়ে হাঁটা পথ, পাঁচ মিনিট হাঁটবে, বিকেপাল মোড় পৌঁছে যাবে। বিকেপাল মোড়ে পৌঁছে কুমারটুলির দিকে দু তিন মিনিট হাঁটবে, হাঁটলেই তোমরা ডান দিক বাঁদিকে শঙ্কর বাসালয়ার কাঁসা পিতলের দোকানটা দেখতে পেয়ে যাবে। আর শঙ্কর বাসালয়ের যে বিনোদ দা, উনি এখন উল্টো দিকের দোকানটা বসছে। আগে যে তোমাদেরকে যে দোকানে দেখিয়েছিলাম মূর্তির কালেকশান, মানে শিবরাত্রি, দোলযাত্রা, পয়লা বৈশাখে যে যেসব কালেকশান দেখিয়েছি যেই দোকানে, ওই দোকানে এখন বসছে না, ঠিক আছে। ওর উল্টো দিকের দোকানটা বসছে, তোমাদের উল্টো দিকের দোকানটাও দেখিয়েছি, ঠিক আছে। আর ওনার দোকানের অ্যাড্রেস হচ্ছে চারশো আশি রবীন্দ্র সরণি, কলকাতা সাত লক্ষ ছয়, তাই তো? পাঁচ পাঁচ, আচ্ছা সাত লক্ষ পাঁচ, আমি ভুলে যাই, আমার মনে থাকে না। চারশো আশি রবীন্দ্র সরণি, শোভাবাজার মোড়, কলকাতা সাত লক্ষ পাঁচ, ঠিক আছে। আর ওনার মোবাইল নাম্বারটা উনি নিজেই বলে দেবে। আর যদি তোমরা হাওড়া থেকে আসো, হাওড়া থেকে এলে দুশো পনেরো বাস ধরবে, ধরে বিকেপাল মোড় নামবে, নেমে বাঁদিকে কুমারটুলির দিকে দু তিন মিনিট হাঁটবে, হাঁটলেই শঙ্কর বাসানোর দোকানটা দেখতে পেয়ে যাবে। আর যদি তোমরা আন্ডার ওয়াটার মেট্রো দিয়ে আসো তাহলে তো শোভাবাজার নামবে, ধর্মতলায় এসে ধর্ম চেঞ্জ করে নেবে, চেঞ্জ করে আবার দক্ষিণেশ্বরের মেট্রো ধরে নেবে, ধরে শোভাবাজার নামবে, নেবে শোভাবাজার থেকে বেরিয়ে গেট স্ট্রিট মোড়ে আসবে, মোড়ে এসে তোমরা বিকেপালের দিকে হাঁটবে, পাঁচ মিনিট হাঁটলেই বিকেপাল মোড় পৌঁছে যাবে। আর বিকেপাল মোড় থেকে কুমারটুলির দিকে দু তিন মিনিট হাঁটলেই শঙ্কর বাসালয়ের দোকানটা দেখতে পেয়ে যাবে। আর ধর্মতলা থেকে ডাইরেক্ট বাসও আছে, forty three bus, forty three bus ধরবে, ধরে একদম শঙ্কর বাসালয়ের দোকান সামনে নামবে, বলবে শোভাবাজার মোড় নামবো, একদম তোমাদের শঙ্কর বাসালয়ের দোকানের সামনে নামাবে, ঠিক আছে।
আর শিয়ালদা থেকে যদি আসো, শিয়ালদা থেকে এলে তোমাদেরকে উল্টোডাঙ্গা স্টেশন নামতে হবে, নেবে বিকে পালে অটো ধরে নিতে হবে অথবা আইডিটলা অটো ধরে নিতে হবে। ধরে তোমাদেরকে বলতে হবে বিকে পাল মোড় নামবো বলে নামিয়ে দেবে তোমাদেরকে বিকে পাল মোড়ে। আর বিকে পাল মোড়ে নেবে তোমরা দু তিন মিনিট ওই কুমারটুলির দিকে হাঁটবে, হাঁটলেই শঙ্কর বাসনালয়ের দোকানটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো এবার শুরু করা যাক। তো গাইজ এই হচ্ছে শঙ্কর বাসনালয়ের মালিক বিনোদ সাউ। তো বিনোদ দেব তোমাদেরকে বলবে। হ্যাঁ এখানে হ্যাঁ
এবার আপনারা আবার দু হাজার চব্বিশে এসছেন বাবার শ্রাবণের জন্য যাওয়ার জন্যে, আবার নতুন নতুন কালেকশন তোলা হয়েছে, সেগুলো আপনাকে দেখানো হবে।
হ্যাঁ হুম
আপনি একটু ভেতরের দিকে চলে আসুন।
আচ্ছা, তোমার দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা বলে দাও।
আমার দোকানের নাম হলো শঙ্কর বাসনালয়, চারশো আশি রবীন্দ্র সরণি, কলকাতা সাত লক্ষ পাঁচ।
আচ্ছা,
আর আমার মোবাইল নাম্বার হলো seven double zero three five three seven one two three.
হুম
ঠিক আছে, এবার আপনাকে জিনিস দেখানো হচ্ছে।
আচ্ছা, তো চলো ভেতরে যাই, বলো।
এই আপনি ভেতরে চলে আসুন। এবার দেখুন গদা কালেকশন চালু হচ্ছে এত ছোট দিয়ে,
আচ্ছা, কী দাম আছে এগুলো?
এটা দাম পড়ছে আপনার হাজার টাকা পিস।
আচ্ছা, প্যাকেট খুলে দেখানো যাবে?
একটা হ্যাঁ,
প্যাকেট খুলে দেখাও না।
আমি একটা জিনিস আবার একটা জিনিস আপনাদেরকে জানাতে চাইছি।
হ্যাঁ,
এখন নতুনের মধ্যে দুটো দোকানদার আছে, সুমিত সাউ অ্যান্ড বিকি সাউ। তারা কিন্তু ব্লকে অনেক কম কম দাম করে মাল বোনার ছাড়ছে, কিন্তু যখন খদ্দের নিতে চাইছে তখন ওই কোনো দামে ওরা মাল বিক্রি করছে না।
আচ্ছা আচ্ছা
দয়া করে সবসময় দু জায়গা তিন জায়গা দাম জেনে বুঝে তারপরে কিনুন।
আচ্ছা,
আমি বলবো না কি আপনি আমার কাছে এসে আপনি আমার কাছ দিয়ে কিনুন, কিন্তু দামটা সবসময় দু চার জায়গা জেনে বুঝে কিনুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরিফাই করে কিনতে হবে।
হ্যাঁ, এত ছোট কথা দিয়ে চালু হচ্ছে,
দেখো কালেকশনটা দেখো কত সুন্দর, ছোটো কথা দেখাচ্ছে, কি সুন্দর কালেকশনটা দেখো, দারুণ দারুণ।
ঠিক আছে। এটা হাজার টাকা দিয়ে চালু হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হাজার টাকা, এটা এক হাজার টাকা দাম আছে গাই।
হুম, তারপরে আবার এত বড় কথা আসছে,
এটা কি দাম আছে?
এটা আপনার বাইশশো টাকা দাম পড়ছে পিস।
বাইশশো টাকা। বাহ।
তারপরে আপনার পেছনে এবার ব্যাক করুন, পুরো পুরো এখানে দেখুন আপনার গদার কালেকশন আছে, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, হ্যাঁ সব রেঞ্জ আছে,
ও আচ্ছা, এখানে বড় কথা সব। দেখো গাইস, এই যে এখানে সব তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার আছে, তাই তো? এই দেখো গাইস, এই একদম কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো নিচ থেকে, এই দেখো, এই দেখো,
ঠিক আছে। এক একটা ত্রিশুল দেখা, পাখি ত্রিশুল, মাছ ত্রিশুল, হাতি ত্রিশুল সব দেখাও।
দেখো তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার যেটাগুলো বলছিল এরকম আছে এখানে সব। হ্যাঁ, তো গাইস দেখো পাখি ত্রিশুল দেখাচ্ছে, এই দেখো
হুম, এটা চালু হচ্ছে আপনার চার হাজার টাকা দিয়ে রেঞ্জ।
এটা কত দাম? কি দাম? দাদা দাদা রাখো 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 রাখো, কত দাম এটা?
এটা রেঞ্জ চালু হচ্ছে চার হাজার টাকা দিয়ে, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, চারটে রেঞ্জ আছে,
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও একটু কাছে নিয়ে গিয়ে দেখাই। এই দেখো গাইস, একদম কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, যাতে তোমাদের অসুবিধা না হয়। এই দেখো কাজটা দেখেছো কত সুন্দর, এই দেখো।
দুই আড়াই তিনের মধ্যে।
তো গাইস আরেকটা ত্রিশুল দেখাচ্ছি, এই দেখো
যেমন এটা মাছ ত্রিশুল আছে, মাছ ত্রিশুল, এটা পাখি ত্রিশুল ছিল, এটা মাছ ত্রিশুল আছে, ঠিক আছে।
কি ত্রিশুল? ও আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা মাছ, দারুণ দারুণ। দেখো গাইস, একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো তো গাইস এই একটা ত্রিশূল দেখাচ্ছে, দেখো এটা কি দাম আছে? এটা
এটা পাঁচ হাজার টাকা।
কি দাম আছে এটা?
পাঁচ হাজার টাকা।
না কি দাম আছে এটা? এই কি হাঁস নাকি নাকি
না না, এটা ত্রিশুল ডিজাইন।
ও ত্রিশূল আছে, প্লেন ত্রিশূল না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। মাছ ত্রিশূল যেটা দেখালে ওটা কি দাম আছে?
ওটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা দাম, তাই তো? আচ্ছা। তো গাইস এই একটা ত্রিশূল দেখাচ্ছে, দেখো কি সুন্দর, দেখো এই যে ফিনিশিং দেখেছো কত সুন্দর। দেখা যায় একদম কাছ থেকে দেখাচ্ছি। এটা কি দাম আছে গো তুমি দাও এই
এটা পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
আমার রেঞ্জ খুব কম। আর তিন হাজার টাকা দিয়ে ত্রিশুল দেখাও। এই দেখুন,
তো গাইস আমার তিন হাজার টাকা ত্রিশূল দেখাচ্ছে, দেখো
না এটা আছে আপনার দু হাজার দুশো টাকা।
দু হাজার দুশো টাকা।
এই যে এইটা, হ্যাঁ, ওইটা সাড়ে তিন হাজার টাকা।
এইটা দু হাজার টাকা। তো গাইজ এইটা হচ্ছে দু হাজার দুশো টাকা দাম বলছে। এই যে ডান দিকে যেটা সেটা বাঁ দিকে বাঁ হাতে যেটা রয়েছে, আর ডান হাতে যেটা রয়েছে ওটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা দাম। দেখো ফিনিশিংটা দেখো শুধু দেখো।
সব রেঞ্জ আছে।
তোমার তিন হাজার টাকার ত্রিশুলের রিকোয়েস্ট করেছিলে, ভিডিও পরের বার বাকি ভিডিও করলে তিন হাজার টাকা ত্রিশুল দেখাতে আমি দেখিয়ে দিলাম কিন্তু দেখো সাড়ে তিন হাজার টাকা ত্রিশুল আর দু হাজার দুশো টাকা ত্রিশুল দেখালাম।
সব ডিজাইনের ত্রিশুল বড়।
তো গাইস দেখো এই একটা ত্রিশুলের ডিজাইন দেখাচ্ছে, দুটো দু হাতে নিয়ে রয়েছে ও সেটাই দেখো স্টাফ বিনোদ দাস স্টাফ কিন্তু। দেখো এর কি দাম আছে একটা?
এত বড় ত্রিশুলের দাম হচ্ছে চার হাজার টাকা। এই সাইডে না, এই সাইডে।
দুটোই দুটোরই এইটা ও আচ্ছা গাইস বাঁ হাতে এটা নিয়ে আছে, এটা চার হাজার টাকা, এইটা ছয় হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওটা চার হাজার, এটা ছ হাজার।
চলো আচ্ছা এটা পাঁচ ফুট, এটা সাত ফুট।
পাঁচ ফুট সাত ফুট, পাঁচ ফুট সাত।
আচ্ছা পাঁচ ফুটের দাম চার হাজার টাকা, এই সাত ফুটের দাম ছ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা চলো ভিডিও বন্ধ, হ্যাঁ চালু হয়ে গেছে। চলো এই একটা গাড়ি দেখো ত্রিশুল দেখাচ্ছে নতুন ডিজাইনের।
ডিজাইনের ওপর ত্রিশূল আছে, চাঁদ লাগানো আছে, চাঁদের ওপর আপনার ভাব আছে।
এই দেখো এই দেখো দেখো এই যে নিচে চাঁদ ডুগডুগি আর এই ত্রিশুল, এই দেখো দারুণ দারুণ। ও এটা নতুনত্ব দেখালাম কিন্তু তোমাদেরকে, এখনো পর্যন্ত বাঁকের যে ভিডিও করেছি তার মধ্যে কিন্তু এইটা দেখাইনি এখনো, এই প্রথমবার দেখালাম। তো গাইস এগুলো বাঁকের ওপর লাগানো হবে, ওই জন্য এই এই পর্যন্ত এইখান থেকে এই। দারুণ দারুণ গো। এই ত্রিশুলটা কি দাম আছে? দেখালো চাঁদের, চাঁদের ত্রিশুলটা, চাঁদেরটা, চাঁদের
ওটা চাঁদের যে ত্রিশুলটা আছে সেই ত্রিশুলটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার।
আর এই যে কেদারনাথে যেটা, এটা দেখছো, এই নতুন একটা ডিজাইন আছে, সেটা
আচ্ছা দেখাচ্ছি দাঁড়াও, ওটা কি দাম আছে কেদারনাথটা?
এই যে দেখো, যাই দেখো,
দাঁড়া দাঁড়াও, এই দাও গাইস,
লিঙ্ক, চাঁদের ওপর লিঙ্ক,
এই দাও কেদারনাথের ত্রিশুল এটা।
ত্রিশূল না, চাঁদের ওপর লিঙ্ক।
ও আচ্ছা আচ্ছা, আমি তো খেয়াল করিনি। আচ্ছা কেদারনাথ এটা দেখো, দেখো কি সুন্দর দেখা চাঁদের ওপরে।
এ সোনু, এদিকে এদিকে।
আচ্ছা দারুণ দারুণ গাইস, নতুনত্ব জিনিস দেখাচ্ছি তোমাদেরকে কিন্তু এই বাঁকের ভিডিওতে তোমরা নতুনত্ব কালেকশন দেখতে পাবে, বাঁকের কালেকশন।
এই যে बोला है कितने का बात है।
কি দাম আছে এগুলো?
দাম সব দাদা বলে দেবে।
আচ্ছা
এটা পাঁচ হাজার টাকা দিয়ে চালু আছে, দশ হাজার টাকা অব্দি সাইজ আছে।
আচ্ছা আচ্ছা।
তো গাইস এবার নাগরাজ দেখাচ্ছে দেখো পিতলের, কি দাম আছে এটা?
ত্রিশুলের ত্রিশুলের ওপর এমনি তিন হাজার টাকা থেকে আপনার দশ হাজার টাকা পর্যন্ত সব আছে।
আচ্ছা এটা তিন হাজার টাকা থেকে স্টার্ট, তাই তো?
হ্যাঁ, দশ হাজার টাকা পর্যন্ত
আচ্ছা দেখো এটা ক্লোজ আপ করে দেখাচ্ছি, কত সুন্দর দেখো এটা, ও দারুণ দারুণ।
लगाओ, मंदिर लगाओ,
এটা দেখো, এটা নিচ থেকে একদম দেখাচ্ছি দেখো।
ত্রিশুলের ওপরে বসে।
হ্যাঁ,
सेब करने का थरिया लेके इसका सेब
এই দেখুন, এই তো এখানে দেখুন না,
আর এর থেকে বড় সাইজ তো গাইস এবার বড়টা দেখাচ্ছে দেখো, বড় নাগরাজ।
क्या बोले,
এটা কি দাম আছে? কত? তিন হাজার টাকা থেকে আপনার দশ হাজার টাকা অবধি আছে, তাই তো? দেখো কাজটা দেখে যখন একটু উপর দিকে তোলো, হ্যাঁ এটা আলোটা পড়ছে দেখো।
माल भेजा, फोटो भेजा, क्या बोला, बोला माल पैकिंग हो चुका है, हम कैसे
আচ্ছা ক্লোজ আপ করে দেখাচ্ছি কিন্তু তোমাদেরকে দেখো,
ठीक है, हम लोग देख सकता था
এই দেখো একদম নিচ থেকে দেখিয়ে দিচ্ছি এই যে কাজটা দেখো।
नहीं पा रहा है, तो उनको जो बोल रहा हमको तो वही सुनना पड़ रहा है बाबू।
হ্যাঁ তো গাইস এবার কলসি দেখাচ্ছে দেখো, জল নিয়ে যাওয়ার যে কলসি, কি দাম আছে এগুলো?
এগুলো সাড়ে সাতশো আটশো টাকা থেকে কেজি শুরু আছে। এবার ওজন করে দাম,
আচ্ছা আচ্ছা, সাড়ে সাতশো আটশো টাকা কেজি।
ये बनेगा
আচ্ছা ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এবার ওজন করে দাম।
এবার নেক্সট,
गलती आपका भी नहीं है, गलती हमारा भी नहीं है, गलती किसी का
এমনি আপনার হাঁড়িও হয়
আচ্ছা কি দাম আছে এগুলো?
ওই সাতশো সাড়ে সাতশো কেজি ওজন করে দাম।
কেজি কেজি। এবার ওজনে যাওয়া হবে তাই দাম হবে। চলো
ভাইয়া
হাঁড়িয়া, হান্ডি হান্ডি হান্ডি, এই বলো কি দাম আছে?
হান্ডি হান্ডি গুড়িয়া হান্ডি ভাইয়া কিনার কিলো গেল
সাড়ে আটশো টাকা কেজি ওজন করে দাম।
সাড়ে আটশো টাকা কেজি ওজন করে দাম।
ওকে আচ্ছা এবার নতুন ডিজাইন হান্ডা, এটা দেখো, এটার নাম হচ্ছে হান্ডা।
নতুন ডিজাইন হান্ডা হান্ডা হান্ডা
এটা কি দাম আছে?
এটা কি দাম আছে?
সাড়ে বারোশো টাকা কেজি।
সাড়ে বারোশো টাকা কেজি, এবার ওজন করে দাম।
আচ্ছা ঠিক আছে। আর এই ঢাকনিগুলো?
এই দুটো ডিজাইন হয়, এটা যেমনি তলাটা দেখছেন একটা প্লেন, ঠিক আছে, আর একটা ডিজাইন হয় আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাও ওটা দেখাও।
এই ডিজাইন থাকবে, ওরা বসতে পারবে,
আচ্ছা এটা এটা কি এটা কি দাম বেশি নাকি না? না সাড়ে বারোশো টাকা।
একই দাম, একই দাম।
আচ্ছা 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 ঠিক আছে, সাড়ে বারোশো টাকা কেজি।
হ্যাঁ, এর ওপরে এর ওপরে সকেট হয়, তলায় সকেট বসবে।
আচ্ছা ঢাকনি, কলসির ঢাকনি এটা। আচ্ছা
এই একটা ডিজাইন আপনার আছে, এমনি দ্বারা বসবে, ঠিক আছে।
আচ্ছা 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 বাহ।
এছাড়া কোনো তিন সাড়ে তিন থেকে শুরু আছে, ঠিক আছে।
এগুলো কি দাম আছে উপরে যে ঢাকনিগুলো? আচ্ছা তিন সাড়ে তিন হাজার।
সকেট, হ্যাঁ জোড়া জোড়া, তলায় সকেট ফকেট সব হয়ে যাবে শুরু।
এগুলো এগুলো জোড়া, তাই তো? সেই বলো জোড়া। আচ্ছা
এর আর একটা ডিজাইন হয় আপনার এমনি রেলিং পিনাকের ওপর,
এইটা, আচ্ছা এটা কি দাম আছে জোড়া?
ওগুলো চার সাড়ে চার থেকে শুরু আছে জোড়া।
আচ্ছা আচ্ছা বাহ। আচ্ছা
এমনি জাস্ট প্লেনের ওপর, এর ওপর মূর্তি, নিজের মনের মতন মূর্তি বসাতে পারে, অন্যান্য মূর্তি বসাতে পারে।
আচ্ছা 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 অন্যান্য মূর্তি কি দাম আছে এগুলো?
এর ওই অমনি অলমোস্ট পড়বে
কত পড়বে এগুলোর দাম জোড়া?
চার সাড়ে চার জোড়া।
আচ্ছা
আর একটা হয় আপনার এই প্যাটার্নে হয়, এর ওপরে আপনি মনের মতন মূর্তি, ভোলে বাবা বলুন, বজরংবলী বলুন, মন পছন্দ জিনিসগুলো আপনি বসাতে পারবেন এর উপর।
আচ্ছা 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 কি দাম আছে এগুলো?
ভাইয়া দাম কিতনা ইসকা জোড়া?
পঁয়ত্রিশশো রুপিয়া।
এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা বাহ।
এইগুলো। আর একটা হালকার ওপর করা হয়েছে, একটা হালকার ওপর করা হয়েছে আপনার এই এই প্যাটার্নে, এটা সকেট শুধু আসে, জাস্ট এই থাকবে।
আচ্ছা এটা হালকার উপরে। আচ্ছা আচ্ছা বাহ বাহ বাহ, দারুণ দারুণ
এটা পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে আপনার পড়ে জোড়া।
জোড়া।
বাহ, দেখো গাইস কত সুন্দর লাগছে দেখো, বাহ, ঠিক আছে। তো গাইস পদ্ম কলসি দেখাচ্ছে, এটা চেনটা এখনো সেট হয়নি, সেট করতে হবে। এটা একটা মানে লুজ ছিল, এখন ভিডিও যেহেতু হচ্ছে ওরা এখন সেট করে দেখাচ্ছে, টেম্পোরারি দেখাচ্ছে, কিন্তু এটা পার্মানেন্ট চেন দিয়ে কিন্তু সেট হবে কিন্তু, ঠিক আছে।
মোটা চেন থাকবে, পেতলের মোটা চেন থাকবে, পদ্মের উপর আপনার কলসি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনি এবার আপনার মনের পছন্দ যা হোক আপনি এমনি যে শিবলিঙ্গগুলো আগে একটু একটু আগে দেখালাম, এই পজিশনে আপনার থাকবে।
হ্যাঁ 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 এই যে, এই দেখো গাইস পদ্মটা দেখেছো কত সুন্দর। আর নর্মাল লুজ আছে, লুজটাও দেখাবে তোমাদেরকে।
এর সাথে চেন থাকবে, একদম মোটা চেন, পেতলের, সম্পূর্ণ পেতলের থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম আছে পুরো চেন সেটের?
দাদা দশ হাজার টাকা
তো গাইস এই পুরো চেন দিয়ে যে সেটটা হয়ে পুরো বানিয়ে দেবে তোমাদেরকে, দশ হাজার টাকা দাম আছে কিন্তু এটা, জোড়া জোড়া দশ হাজার টাকা।
জোড়া।
ওকে চলো, লুজ তো ওই পদ্মটা দেখাবো এখানে, ওটা নামিয়ে রেখে। তো গাইস এবার খুলে দেখাচ্ছে, দেখো একটু সেট করে দেখাচ্ছিল, দেখো পদ্ম নিচে এটা থাকবে, তারপর পদ্ম, তারপর কলসি, আর নিচ দিয়ে চেন পুরো সেট করা থাকবে। চলো
পাঁচ লিটার থেকে আপনার দশ লিটার পর্যন্ত এর মধ্যে বসবে। এর থেকে বড় বড় হয়, এর থেকে বড় বড় পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো গাইস তখন এই ত্রিশূলটা দেখানো হয়নি, এই ত্রিশূলে একটা সাইডে একটা ডিজাইন আছে, ডিজাইনটা দেখানো হবে। ঘোরা ওটা ঘোরা, এই দেখো কি সুন্দর ডিজাইনটা দেখেছো, এই দুদিকে আছে, দুদিকে ঘোরা, আবার ওদিকে ঘোরা, এই দেখো দেখেছো কত সুন্দর, দারুণ দারুণ। এর কি দাম আছে এটা?
हम कर देगा, हम बेसी पैसा
এটা আপনার সাড়ে ছয় সাত এমনি পড়বে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এরই আর একটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি,
तुम्हारे पास खाता है पैसा, तुम उसका जमा कर दो, काम होता सब करेगा
তোকে এই একটা ত্রিশূল দেখাচ্ছে, দেখো প্যাকেটটা খুলে দেখাতে বললাম যাতে ভালো লাগে দেখতে আরো। এই দেখো,
ऑनलाइन कर दे,
এই দেখো কি দাম আছে এগুলো?
এই একটা এই অমনি পড়বে,
আচ্ছা ঘোরা ঘোরা, ওই ওং লেখাটা দেখাও। এই দেখো ওং লেখা আছে এই সাইডে, দু সাইডে, দুদিকে ওং লেখা আছে, দেখো ঠিক আছে,
দুদিকেই আছে,
দশ হাজার টাকা।
ওই দেখো দুদিকে দু রকম।
अरे बोल के देखना।
আচ্ছা বিনোদ দা, এটা কি দাম আছে?
একশো গ্রাম।
হ্যাঁ, এটা সাড়ে চার হাজার টাকা।
এটা কি দাম আছে? আচ্ছা সাড়ে চার হাজার টাকা দাম আছে গাইজ এটা, এই ত্রিশূলটা। তোমার যে কুঠা দেখাচ্ছে দেখো, এই যে বাঁকের উপরে সাজানো হয়, দেড়শো টাকা দাম এগুলো।
এটা হচ্ছে কুঠার। হ্যাঁ
এগুলো দেড়শো টাকা দাম?
কি রে সেটা?
কি বলছো, কি দাম কত এটা?
না না কিছুই বলিনি আমি।
এটা কি দা, এটা কি?
এটা হচ্ছে কুঠার, ঠিক আছে, বাঁকের উপরে সাজানোর জন্য।
হ্যাঁ কুঠা, কি দাম আছে এগুলো?
এগুলো আপনার আড়াই হাজার টাকা থেকে শুরু আছে, আড়াই হাজার, ছ হাজার, সাত হাজার যেমনি নেবে, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
এটা একটা ডিজাইন, এর চোখ রূপ রং করলে আরো দেখতে একটু খুব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, রং এখানে করা হয় তাই তো?
এই একটা আছে, হ্যাঁ, এর মধ্যে রং করা হয়।
আচ্ছা আচ্ছা, আর একটা ডিজাইন দেখাচ্ছে দেখো,
এগুলো যেমনি আপনার পঁচিশশো টাকা থেকে শুরু আছে, দু হাজার পঁচিশশো টাকা থেকে শুরু।
এগুলো পঁচিশশো টাকা। আচ্ছা বাহ,
এরও প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটি পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বাহ, এই দেখো আর একটা ডিজাইন দেখাচ্ছে। এগুলো কি দাম আছে?
এই দু হাজার থেকে পঁচিশশো টাকা মধ্যে এগুলো পাবেন,
আচ্ছা, দু হাতে দুটো নিয়ে রয়েছে। আর এইটা?
এই একই দাম।
আচ্ছা আচ্ছা। তো গাইস এবার বাঁকের ওপর যে খারাপ সাজান লাগায় সেটা দেখা যায়, বড় একদম বড় খাড়া দেখাচ্ছে, যেটা একদম বড় সাইজটা দেখো, দেখেছো
এই
डीजल पानी का मन
গাছটা দেখো,
ছোট থেকে এই ছোট
सब
ঘোরা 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 ঘোরা।
এই ছোট থেকে সব সাইজ পাবেন।
हम बाहर रखे तो उठाई है तलाई नीचे गिरा है लकड़ी के नीचे।
বিনোদ, এটা কি দাম আছে
বারো হাজার টাকা।
গাইস? এটা বারো হাজার টাকা দাম আছে এটা।
এটা বারো বারো হাজার টাকা দাম আছে, এমনি পঁচিশশো তিন হাজার টাকা থেকে শুরু আছে, ছোট বড় সব সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ দারুণ। চলো তো গাইস এবারে সিঙ্গেল সাপ দেখাচ্ছে দেখো।
উঠো না पहले
এটা বাঁকের সামনে লাগায় সকেট,
लिफ्ट खोलो,
আচ্ছা, সকেট এগুলো।
জায়গা আছে আপনার, বাঁকের সামনে
गेटों से बाहर निकलो ना,
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
লাগে। এর এই একটা মডেল আছে, আর একটা আপনার এই একটা মডেল আছে।
और सीढ़ी से जो उठता उसका बगल में दरवाजा है, आओ
এগুলো কি দাম আছে?
এগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পাবেন এগুলো।
আচ্ছা, ঘুরিয়ে রাখো ঘুরিয়ে রাখো। আহা, লাভলি লাভলি।
तो ऊपर उठो ना, हम कर रहा फोन,
ওকে,
আর এছাড়া আপনি
ऊपर तो उठो ना। गाड़ी टैक्सी रखा आपने दरवाजा भी खोल लिया है, बड़ा आदमी
জাস্ট হাতের সামনে আছে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ষাঁড়ের মাথা,
আচ্ছা, ষাঁড়ের মাথা দেখাচ্ছে গাইস। কি কত টাকা জোড়া এগুলো?
পাঁচ সাড়ে পাঁচ, বড় ছোটোর ব্যাপার আছে,
আচ্ছা, পাঁচ সাড়ে পাঁচ। ঘুরে ঘুরে এই সাইড থেকে দেখো। এই এই সাইডে এই সাইডে, হ্যাঁ সাইড ঘুরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
সব ওজন, সব ওজন করে দাম, ওজন করে কিলো এক একটা দাম পড়ছে ওজন করে, পাঁচ সাড়ে পাঁচ ছয় যেমনি নেবেন সাইজে।
এগুলো ওজন করে সাড়ে পাঁচ হাজার টাকা কিলো। পাঁচ সাড়ে, আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা করে দাম পড়ে যাচ্ছে, পাঁচ সাড়ে পাঁচ হাজার দাম পড়ছে। ঘোরা ওদিক ঘোরো। আহা, লাভলি লাভলি।
এর আর একটা দেখাচ্ছি আমি,
তো গাইস দেখো ড্রাগনের মাথা দেখাচ্ছে, দেখো এই দেখো, দারুণ দারুণ। এই সাইডে করো। ও লাভলি লাভলি। দেখো গাইস,
এরও ছোট বড় সব সাইজ পাবেন।
দেখো বিনোদ বিনোদদার কালেকশন দেখো, শঙ্কর বাসালের কালেকশন দেখেছো? আমি এতদিন ধরে বাকি ভিডিও করছি, এত সুন্দর কালেকশন দেখাতে পারিনি।
এছাড়া এছাড়া হরিণের মাথাও পাবেন, হাতির মাথাও পাবেন, সব ঢুকছে আসছে।
আচ্ছা আচ্ছা
আর একটা হাতির মাথা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে,
আচ্ছা
হাতির মাথা সামনে সকেট,
আচ্ছা, ঘন্টা ঘন্টা এসব। আচ্ছা বাহ, কি দাম আছে এগুলো?
हाँ जी बोलिए।
ওই অমনি পড়বে পাঁচ সাড়ে পাঁচ।
ওই পাঁচ সাড়ে পাঁচ এরকম দাম পড়বে তো। আচ্ছা বাহ। তো গাইস এবার আদি যোগী দেখাচ্ছে দেখো। ও দারুণ দারুণ।
ছোট বড় সব সাইজ পাবেন।
আচ্ছা, আর কি দাম আছে?
দাদাটা কি দাম আছে? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এইটার। আর ছোটোগুলোর
ছোট বড় সব সাইজ পাবেন, পাঁচশো ছশো টাকা থেকে শুরু আছে, এবার যেমনি নেবে সেমনি দাম।
ওগুলো কি দাম ছোটোগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। দেখো গাইস, তাহলে আবার কাছ থেকে তোমার দেখিয়ে দিচ্ছি। দেখো আদি যোগী, দারুণ দারুণ। তোমার বাবার মাথা দেখা, মূর্তি দেখাচ্ছে দেখো। দেখো এই কি দাম আছে এগুলো?
দাদা এগুলো কি দাম আছে? এগুলো ওজন করে দাম আছে
ওজন করে দাম সাড়ে বারোশো টাকা।
কত টাকা কিলো?
সাড়ে বারোশো টাকা কেজি, এবার ওজন করে দাম। এর ছোট বড় সব সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা, ছোটো সাইজটা দেখিয়ে দাও।
এছাড়া এমনি যেমনি দেখছেন বাবা তেমনি মাও হয়, ঠিক আছে, আসছে আজকালকের ভেতরে আবার ঢুকছে, যা ছিল আমার বিক্রি হয়ে গেছে, আরও আসছে, আরও আপনাকে আমি দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো গাইস দেখো ছোটো সাইজ এই প্যাকেটের মধ্যে রাখা রয়েছে, এটা বের করে দেখালো না। ছোটো বড় সব রকম পেয়ে যাবে তোমরা, ঠিক আছে।
এটা গাইস ঘুঙুর বাজিয়ে দেখাচ্ছে বিনোদ দা। কি দাম আছে এগুলো? কি আওয়াজ দেখেছো? আওয়াজ দেখো।
দুশো পঁয়ষট্টি টাকা জোড়া,
আচ্ছা বাহ, এই দেখো এগুলো কি দাম আছে এগুলো?
দুশো কুড়ি টাকা জোড়া।
বাহ, এবার ডামরু বাজে, ডামরু দেখাচ্ছে দেখো।
লম্বা কর,
হ্যাঁ বাজিয়ে দেখাবে, দেখো বাজা বাজা বাজা, দেখেছো? দেখো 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 কি দাম আছে এগুলো বিনোদ দা?
থেকে বড় বললে
দাদা দামগুলো ছোটও পেয়ে যাবে,
তো গাইস এইটার দাম আছে সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে?
এই ছোট বড় সব সাইজ হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো একটু শুরু করলাম। তো গাইস এই যে বিনোদ দা এবার সব বলবে তোমাদেরকে, বলো।
কি বলবো বলুন, সবাই তো আপনাকে দেখি, সবকিছু আপনাকে দেখিয়ে দিয়েছি, আপনাকে সব দাম বলে দিয়েছি।
সব, হ্যাঁ সব তো। আচ্ছা
আসুন, সস্তা আছে, এখনই পেয়ে যান, এখনই নিয়ে যান।
হ্যাঁ আচ্ছা, তাহলে ভিডিও এবার বন্ধ করি তোমার এখানে। তারপর ওদিকে ওপারে রথপথগুলো দেখিয়ে দেবো একটু।
নমস্কার।
আর এখানে দেখো শঙ্কর বাসনালয়ের মেন মালিক এই যে দেখো, শঙ্কর বাসনালয়ের মেন মালিক এই যে, এই যে এতদিন পরে তোমাদের দেখালাম, ঠিক আছে?
হ্যাঁ, রথ দেখিয়ে দাও, প্যাকেটটা পড়ো। আচ্ছা
আমার নামই শঙ্কর আছে।
আপনারই দোকান, আর বিনোদ দা হচ্ছে ওনার ছেলে এই যে।
দুই পোলা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চল চল চল, এবার কাজ কর।
দুই পলি দরকার কি পোলা?
আচ্ছা দুই পোলা আর পলি নেই, পলিও আছে, বাহ বাহ বাহ।
না পলি আছে, দুই পোলা এক পলি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো গাইস শঙ্কর বাসায় আরেকটা দোকান চলেছে, এখানে মূর্তির কালেকশন থাকে। এই দেখো এই হচ্ছে বোর্ড, এই দেখো এই দেখো দেখিয়ে দিলাম। চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে রথ আছে, রথ জগন্নাথ মূর্তি দাদা দেখাবে, ঠিক আছে? আচ্ছা ভেতরে ঢুকিয়ে দিয়েছে বলছে সব। তো গাইস শঙ্কর বাসালয়ের যেই দোকানটা এখন এসেছিলাম তোমাদের রথের কালেকশন দেখাবো বলে, সেখানে এখন নেই, কারণ বৃষ্টি পড়ছে বলে ওই দোকানে করে দিয়েছে, তো ওই দোকানে যেতে হবে আমাদেরকে, চলো।
ও ভাইয়া ভাইয়া
তো গাইস তোমরা শঙ্কর বাসালয়তে কিন্তু রথযাত্রা করে পিতলের রথ পেয়ে যাবে, ঠিক আছে? এই দেখো কি দাম আছে শঙ্কর দা, এই বা বিনোদ দা, এটা কি দাম আছে?
হ্যাঁ, এটা মোটামুটি সাড়ে পাঁচ হাজার টাকা দাম পড়বে।
আর ঠাকুর দিয়ে?
মোটা আছে ঠাকুর তো মানুষ মাটিতেও লাগায়, পেতলেও লাগায়, ঠাকুর কোনো বড় কথা নয়।
আচ্ছা কি কি দাম আছে পেতলের তোমার এখানে?
পেতলে ঠাকুর আছে পাঁচশো টাকা, আটশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ছোট বড় সব সাইজ পাবে।
তো গাইস রথ তিনটে দেখাচ্ছি তোমাকে, দেখো যাতে তোমাদের কোনো ডাউট না হয়। এই দেখো এই দেখো, হ্যাঁ সোজা হাতে সোজা টানছে, উল্টো হাতে উল্টো টানবে, ঠিক আছে?
এখন সিধে টানছে, আবার উল্টো রথে উল্টো টানবে।
চলো ঠিক আছে। তো গাইস দেখো জগন্নাথ মূর্তি এখানে পেয়ে যাচ্ছ, এই দেখো জগন্নাথ মূর্তি।
এটা সাপ यहाँ का, এটা সাপ यहाँ का, बड़ा সাপ यहाँ দো।
কি দাম আছে এগুলো?
এগুলো সাড়ে ছশো টাকা।
আচ্ছা যেরকম নেবে সেরকম দাম পড়ে যাবে।
बड़ा वाला सांप यहाँ दो।
তো গাইস শোভাবাজার শঙ্কর বাসালয়ের পিতলের বাঁকের আইটেমের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এর আগেও বাঁকের কালেকশনের ভিডিও করেছি, তোমাদের কোনো রেসপন্স পাইনি, এবারেও পাবো কিনা সেটা তোমাদের উপর নির্ভর করছে। তো চলো টাটা।